তো দেখেন তারে খাঁচে আটকানো হয়েছে, ঠিক আছে। তুমি আমার কবুতরের মগ কোথায় নিয়ে গেছো? হাতের মধ্যে প্রমাণ দেখেন, এই যে দেখেন আমার সিরিঞ্জটা, ভালো সিরিঞ্জটা নিয়ে যায় মুখ ভেঙে দিছে, দেখছেন সিরিঞ্জের?
এটা তোমার সিরিজ না, এটা সাউথের সিরিজ।
তো আপনারা বলতে পারেন যে এটাতে আসলে আমার বিদেশি ওষুধ দিয়ে লাভও হয় নাই, লসও হয় নাই, মিডিয়াম। নটটা হচ্ছে একটু জিরা গলা টাইপের, মাদিটাও জিরা গলা টাইপের। বাচ্চা আসছে মনে করেন কাজ করা, আমি এই জিনিসটা কোনোভাবেই বুঝলাম না। আমি আপনাদের
Thank you, thank you বাবা, thank you, thank you, thank you.
আপনার দুইটা কবুতর মাদিতে মাদিতে জোড়া নিছে, হ্যাঁ। সেটা হচ্ছে আজকে ওদেরকে এমন তিতা জিনিস খাওয়াবো যে ওদের যে শরীরের গরম ভাবটা আছে না, এই জিনিসটা কাইটা যাবে।
ওকে,
দর্শকবৃন্দ, আমরা নতুন কিছু ব্যাটা ফিশ নিয়ে আসছি, ঠিক আছে।
আপনার
সাধারণত বড় লেজের যে ব্যাটা ফিশ গুলো আছে এর থেকে ছোট লেজের ব্যাটা ফিশ গুলোর দাম বেশি, হ্যাঁ। বাসায় ফিরে আসার পরে ওর অবস্থা খুব একটা ভালো ছিল না, ঠিক আছে। ও খালি আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
পালায় যাওয়া।
আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, ভিডিও শুরুতেই আসলে নূর আমার মগ নিয়ে চলে গেছে, ঠিক আছে। কবুতরের খাবারের আগে নূরের কি করা যায় আসেন একটু ওই ব্যবস্থাটা আগে করি, হ্যাঁ। তো দেখেন তারে খাঁচে আটকানো হয়েছে, ঠিক আছে। তুমি আমার কবুতরের মগ কোথায় নিয়ে গেছো?
কি?
আমার কবুতরের খাবারের মগ কোথায়?
আমি কি জানি, আমি তো ধরি নাই,
তুমি ধরো নাই, সিসি ক্যামেরায় আমি দেখছি তুমি মগ নিয়ে নিচে গেছো। আমার মগটা কোথায় কবুতরের খাবারের?
আমি নেই নাই।
সত্য কথা বলো, নাইলে কিন্তু খাঁচায় আটকে রেখে দিব।
আমি কোনোদিন এসব করি না,
তুমি কি করো না এসব?
এসব আমি সত্যি
এই ভিতরে থাকো, ভিতরে থাকো, বেরোবো না।
করি না।
হ্যাঁ করো না তুমি, তুমি মগ নিয়ে যাও, তুমি ছাদ থেকে এই যে দেখেন হাতের মধ্যে প্রমাণ দেখেন, এই যে দেখেন আমার সিরিঞ্জটা, ভালো সিরিঞ্জটা নিয়ে যায় মুখ ভেঙে দিছে, দেখছেন সিরিঞ্জের?
এটা তোমার সিরিজ না, এটা সাউথের সিরিজ।
সাউদার কাছে এই সিরিঞ্জ কোথা থেকে আসলো
আমি তো জানি।
তুমি জানো না? আমার সিরিঞ্জ নিয়ে যায় সিরিঞ্জের মুখ ভেঙে এখন বলতেছে সাউদার সিরিঞ্জ। আপনারা বলেন এর কি করা উচিত, ঠিক আছে? আপনারা ওদের শাস্তি কি করেন? এই বেরোচ্ছে কেন?
এটা
না বের হওয়া যাবে না, তুমি এখানেই থাকবা, তুমি এখানে থাকবা, তুমি এখানে খাবা, এখানে। এই কোথায় যাচ্ছ?
ঘটনা।
তুমি কবুতর না? তুমি কবুতরই, তোমার কবুতরের মতো খাবার খাওয়াবো, যাও। তো যাই হোক, সে আমার প্রত্যেকটা দিন, এমন কোনো দিন নাই আমার একটা জিনিস নষ্ট করে না, ঠিক আছে। তো দর্শকবৃন্দ, এখন একটু থরার ঘরে যাই। আমরা কিছুদিন আগে একটা বিদেশি ওষুধ দিয়েছিলাম, ঠিক আছে, কবুতরকে, কবুতরের যেন আপনার মনে করেন কবুতরকে যেন মশা না ধরে, ওই ওষুধটা কতটুকু কাজ করতেছে চলুন দেখে আসি। তো দর্শকবৃন্দ, আমরা যে ওষুধটা দিছিলাম, ঠিক আছে, এই ওষুধটা একেবারে কাজ করে না আমি তা বলবো না, আবার খুব বেশি কাজ করে তাও আমি বলবো না। তার মানে হচ্ছে আমি একদিন কয়েল না দিয়ে দেখছিলাম, কয়েল না দিয়ে দেখছি যে সন্ধ্যার সময় কয়েল না দিয়ে দেখছি মশা তুলনামূলকভাবে একটু কম, কিন্তু মশা যে একেবারে নাই তা না।
তো আপনারা বলতে পারেন যে এটাতে আসলে আমার বিদেশি ওষুধ দিয়ে লাভও হয় নাই, লসও হয় নাই, মিডিয়াম। তবে আসলে এই ওষুধগুলা সাধারণত মাছি আসে না। আমি একটা জিনিস খেয়াল করছি, আমার থরের ঘরে অনেক মাছি ছিল, কিন্তু এখন একটা মাছিও আমি দেখতেছি না মাশাআল্লাহ। তো আমার কাছে মনে হয় এটা মশা থেকে বেশি মাছির জন্য কাজ করে। আর দর্শকবৃন্দ এইদিকে দেখেন আমার বাবা মার কালার হচ্ছে সাদা, ঠিক আছে? নটটা হচ্ছে একটু জিরা গলা টাইপের, মাদিটাও জিরা গলা টাইপের। বাচ্চা আসছে মনে করেন কাজ করা। আমি এই জিনিসটা কোনোভাবেই বুঝলাম না, আমি আপনাদেরকে আরো বের করে সুন্দর মতো দেখাইতেছি যে বাচ্চাটা কাজ করা আসছে। হ্যাঁ, এই যে দেখেন একটা বাচ্চা আসছে কাজ করা, দেখছেন? একটা বাচ্চা কিন্তু কাজ করা আসছে, আর একটা বাচ্চা আবার নর্মাল সাদা বাবার মতোই আসছে। এই কাজ করা কালারটা এমন একটা ব্যাপার, ঠিক আছে, এটা যে কোথা থেকে কবুতরের মধ্যে আইসা পড়ে আমি নিজেও জানি না। তবে কাজ করা কবুতরগুলোর ফ্লাইং বেশি হয়ে যায়, ঠিক আছে। আর অনেকে বলে রেসের জন্য ভালো না, কিন্তু আমি আসলে রেসেও কাজ করার পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালোই পাইছি।
আমি
এখন মগ কোথা থেকে আসলো আমি জানতে চাই। হ্যাঁ,
তখন এখানে রেখেছে করে দিয়ে।
এটা পড়ে গিয়েছে। আমি তো মনে হয় তুমি আমরা কাজ করতে করতে তুমি নিচ থেকে মগ নিয়ে আসলা।
আরে না, আমি সত্যি আমি
সত্যি? আমি দুঃখিত তোমাকে, আমি আসলে এটা নিচে পড়েছিল কিন্তু আমি মনে করছি যে তুমি নিছো, এর জন্য I am sorry.
আচ্ছা তাহলে
ঠিক আছে, এখন বাবাকে একটু I love you বলে দাও।
Thank you, thank you বাবা, thank you, thank you, thank you.
Okay, সে যদিও সিরিঞ্জ ভাঙছে, ঠিক আছে, কিন্তু মগ সে নেয় নাই, এটা প্রমাণ হলো না। আচ্ছা, আর দর্শকবৃন্দ এইদিকে আমার বাসার আপনার দুইটা কবুতর মাদিতে মাদিতে জোড়া নিছে। হ্যাঁ, মাদিতে মাদিতে জোড়া নিছে, এই মাদিটা আর এই মাদিটা জোড়া নিছে। মাদি মাদি জোড়া নিলে কিন্তু কবুতর অনবরত ডিম পাড়তেই থাকে, একদম অনবরত ডিম পাড়তে থাকে। এবং এই ডিমটা যে ও পারতেছে এটা বোঝাও যায় না, আস্তে আস্তে কিন্তু মাদিগুলো বাঞ্জা হয়ে যায়। এর জন্য এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন যেন মাদিতে মাদিতে জোড়া না নেয়। আমি আজকে এই মাদিতে মাদিতে যেহেতু জোড়া নিছে, ঠিক আছে, আমি যে কাজটা করব সেটা হচ্ছে আজকে ওদেরকে এমন তিতা জিনিস খাওয়াবো যে ওদের যে শরীরের গরম ভাবটা আছে না, এই জিনিসটা কাইটা যাবে। ওকে, আমি ওদেরকে যে কাজটা করব সেটা হচ্ছে যে আজকে চিরতার পানি খাওয়াবো। চিরতার পানি খাওয়াইলে আলহামদুলিল্লাহ ওদের মনে করেন এই যে শরীরের যে মনে করেন গরম ভাবটা আছে, যে মুসলিম প্রবণতাটা আছে, এটা ইনশাল্লাহ কেটে যাবে। দর্শকবৃন্দ, আমরা নতুন কিছু ব্যাটা ফিশ নিয়ে আসছি, ঠিক আছে। আপনার এর আগে যেগুলো আনছিলাম ওগুলো তো আপনাদেরকে দেখাইছিলাম, এগুলো নতুন ব্যাটা ফিশ। এই যে নতুন ব্যাটা ফিশের এই মেলটা নিয়ে আসছি, ঠিক আছে। এই মেলটা কিন্তু নীলের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এত সুন্দর যে আপনারা যদি এটা সামনাসামনি না দেখেন তাহলে এটা সৌন্দর্য আসলে বুঝবেন না। এবং মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাছ। হ্যাঁ, এই একটা মেল আনছি, এই মেলটাও কিন্তু এখন মনে করেন একদম বাচ্চা বেবি করার জন্য একেবারে রেডি, ঠিক আছে। এবং এটার জন্য আমরা একটা ফিমেলও নিয়ে আসছি, ফিমেলও দেখাইতেছি যাতে আমরা বেবি করতে পারি। আমি বলছিলাম যে আমি ব্রিডিং এর জন্য ফিমেল নিয়ে আসবো এবং খুব দ্রুত বেবি করব, ঠিক আছে। তো আপনার এই গেল হচ্ছে একটা ফিমেল আনছি, একটা মেল আনছি, আরেকটা মেল দেখাই বেটা ফিশের।
এই হচ্ছে আমাদের ব্যাটা ফিশের আরেকটা মেল, ঠিক আছে? এইটা নতুন আরেকটা মেল দিয়ে আসছি আমরা, ঠিক আছে? এই মেলটা মোটামুটি আপনার, এইটা কিন্তু আপনার ব্যাটা ফিশের দিক থেকে, ঠিক আছে, সাধারণত বড় লেজের যে ব্যাটা ফিশ গুলো আছে এর থেকে ছোট লেজের ব্যাটা ফিশ গুলোর দাম বেশি। হ্যাঁ, এটার আপনার প্রাইস কিন্তু মোটামুটি ভালো প্রাইস হয়, ঠিক আছে? যেগুলা বড় লেজের ওগুলা দেখতে যদিও সুন্দর, এগুলাকে আসলে আপনার ওই ব্যাটা ফিশ গুলোর থেকে এগুলা কম পাওয়া যায়, যে কারণে প্রাইসটা একটু তুলনামূলকভাবে অনেক বেশি হয়। আর এই ব্যাটা ফিশটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এখন এদের সাথে ব্রিডিং করার জন্য যে ফিমেলটা নিয়ে আসছি সেটা আপনাদের একটু দেখাই। এই যে সাদা যে ব্যাটা ফিশটা দেখতেছেন, ঠিক আছে, এই ফিমেলটা আমি নতুন নিয়ে আসছি। এই ফিমেলটা নিয়ে আসছি হচ্ছে ওই মেলগুলোর সাথে ব্রিডিং করানোর জন্য। আর আরো দুইটা ফিমেল খুব শিগগিরই ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো, যাতে আমাদের ব্যাটা ফিশ গুলোর সাথে আসলে বাচ্চা করতে পারি। এবং আমার ইচ্ছা হচ্ছে ব্যাটা ফিশের ভালো কিছু ব্রিড তৈরি করা। আমি সেটা চেষ্টা করতেছি, আমি জানি না আমি কতটুকু পারবো। হ্যাঁ, আর এইদিকে আমাদের খাকি যে কবুতরটা আছে, হ্যাঁ, আমাদের মরা খাকি যে কবুতরটা আছে, এই কবুতরটা প্রথমে বাসায় আসার পরে 1.5 বছর পরে বাসায় ফিরে আসলো। বাসায় ফিরে আসার পরে ওর অবস্থা খুব একটা ভালো ছিল না, ঠিক আছে, ও খালি পালায় যাওয়ার চেষ্টা করতেছিল। কিন্তু আলহামদুলিল্লাহ এখন ওর অবস্থা খুবই ভালো, এখন আর ওর অবস্থা আগের মতো খারাপ নাই। ও এই যে পাশে যে ফিমেলটা দেখতেছেন আমাদের, ঠিক আছে, যে মাদিটা দেখতেছেন, এই মাদিটার সাথে জোড়া নিয়ে নিছে। জোড়া নিয়ে এখন মনে করেন ও মোটামুটি প্রত্যেকদিনই ভালো উঠতেছে। তো আমি আসলে সিদ্ধান্ত নিতে পারতেছি না যে ওকে এবছর পাল্লা দিব কি দিব না। কারণ হচ্ছে যে পাল্লা যে দিব, আবার ভাবতেছি যে একটা কবুতরকে দিয়ে যখন বেশি বাচ্চা করা হয় না, তখন কিন্তু ওই কবুতরের মনে করেন পাল্লার যে আপনার শরীরের বডি স্ট্রাকচারটা ওটা ঠিক থাকে না। তো এই কারণেই ভাবতেছি যে মনে করেন এবছর হয়তো বা পাল্লা না দিয়ে সামনের বছর পাল্লা দেওয়া যায় কিনা। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই জানাবেন। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।